আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাহির থেকে যারা আমাদের ভিডিওটা দেখতেছেন, আমরা এখন আছি নালিতাবাড়ী উপজেলাধীন নন্নী ইউনিয়নের সর্বশেষ সীমান্ত বনকুড়া গ্রামের নদীর ওপারে। তার এই যে পিছনে ঘরটা দেখতেছেন, এখনকার যুগে মানুষের মাটির ঘর থাকে, তার মাটির ঘরটা দেওয়ার মতো সামর্থ্য নেই। সে যে আমাদের ছনের বেড়া দিয়ে ঘরটা দিয়েছিল, এই 4 তারিখের বন্যায় তার সর্বশেষ সম্বলটা বন্যায় কেড়ে নিয়ে গেছে। এখন থাকার মতো ঠাঁই নাই। তারপরও সর্বশেষ সম্বল যেহেতু এটা, এটার দরদ সে মায়া ছাড়তে পারে নাই। বিবি বাচ্চা অন্য জায়গায় রেখে সেই ভাঙা ঘরে থাকে। আমরা আপনাদেরকে ভাঙা ঘরটা দেখাবো, দেখেন ভিতরে কি অবস্থা। এখন এই যে ঘরটা সে আছে, সেই ঘরটাই এই 4 তারিখের পর অনেকবারই বৃষ্টি হয়েছে, উপরে ছাতা দিয়ে রাখছে যেন পানি না পড়ে। আপনাদের ঘরের অবস্থাটা আপনারা দেখলেই বুঝতে পারবেন, খুবই ভয়াবহ অবস্থা। তো আমরা এখন কাকার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকা, আপনার নাম কি?
আজিজুল আলী।
আজিজুল আলী। আপনার এই ঘরটা ছাড়া আরো কোনো ঘর আছে?
না, আমার আর কোনো ঘর নাই, এটাই আমার এক ঘর, একটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ঘরটা কিভাবে ভাঙলো এই 4 তারিখের বন্যায়?
বন্যার আগেও মানে ঝড় তুফানে যে গাছের ডালও ভেঙে পড়ছে, ওই দিনই মানে ঘর খাড়া আছে, ঘর কাইত হয়ে গেছে ওই দিনই বন্যায়, এই ঝড়ে বন্যার।
আচ্ছা, হুম, আমাকে পরবর্তী যতটুকু ভাঙছে বন্যার কারণে ভেঙে গেছে। যাই হোক, এখন আপনি থাকতেছেন কোথায়?
এই ঘরেই আছি,
আপনার মানে পরিবার, বিবি বাচ্চা তারা কোথায় আছে?
এরা অন্য জায়গায় আছে।
আচ্ছা আচ্ছা, দুপুরে খাবার, সকাল খাবার খাইছেন?
সকালে খাবার এখনো খাই না।
আচ্ছা, দেখলেন ওনার অবস্থা। তো এখন বাংলাদেশের মানুষের কাছে আপনার কি চাওয়া?
দেশের মানুষের কাছে আর কি চাবার আছে, যদিন কালে আমার এখন বর্তমানে এটা থইয়া দুদিন কালে জায়গা, তাহলে তো আর এটা আমার কোনো পরিবেশ হইলো না।
আচ্ছা,
তো এখন বর্তমানে যদিন কালে আমার এটা থাকার মতন প্রসেস হয়, যদি কারো দয়া হয়, তাহলে আর কি আমার এটা আর কি একটা ঘরের পরিমাণ ই করে দিলে, পরিবেশ করে দিলে আমার থাকার মতন একটা জায়গা।
পরিবেশ করে দিলে বউ বাচ্চা নিয়ে থাকতে পারবেন। যাই হোক, উনি মিডিয়াতে আসার আগে, ভিডিওতে আসার আগে ওনার একটা ছোট পুকুর ছিল, সে পুকুরে কিছু মাছ ছাড়ছিল সর্বশেষ সম্বল দিয়ে। সে মাছগুলো বন্যাতে চলে যাওয়ার কারণে ওই সময় উনি ইচ্ছার বাইরে চোখের পানি ফেলে দিয়েছে। আমার সর্বশেষ সম্বলটা, যে অর্থ যে জায়গায় যাই কষ্ট করে ওই কামাই করছিলাম, সকল অর্থ আমার পুকুরে ঢালছে, সেটা বন্যায় মাছগুলো সব নিয়ে গেছে। সর্বশেষ সম্বল বলতে ওনার এই ভাঙা ঘর আর ওনার এই দেহটা ছাড়া কিছুই নেই। তো আমাদের এখানে কুমিল্লা জেলার গুণবতী ইউনিয়নবাসীর পক্ষ থেকে, গুণবতী ব্লাড ডোনার ক্লাব ও গুণবতী স্বেচ্ছাসেবী টিমের পক্ষ থেকে ছোট্ট একটা উপহার আছে ওনার জন্য। আর ইসলামী আন্দোলন বাংলাদেশ নালিতাবাড়ী উপজেলার পক্ষ থেকে ছোট্ট একটা উপহার আছে। তো আলহামদুলিল্লাহ আমরা এই উপহারটা কাকাকে দিলাম। পাশাপাশি আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আপনারা এই কাকার পাশে দাঁড়ান। সর্বশেষ ওনার এই সম্বলটা বন্যায় নিয়ে গেছে, ওনার দেহ আর ওনার এই সাহস, আল্লাহর প্রতি ভরসা ছাড়া কোনো কিছুই নেই। আল্লাহ তাআলা সকলকে কাকার পাশে দাঁড়ানোর তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আপনাদের মনকে নরম করে আপনার অর্থকে সঠিক জায়গায় ব্যয় করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।